তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো। মল্লারপুর থানাকে এক বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। মল্লারপুর থানাকে বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। তুষ্টিকরণের রাজনীতি মানছি না, মানব না। বিজেপিকে অপমান করা মানছি না, মানব না। বিজেপি কর্মীদের উপর মিথ্যা কেস মানছি না, মানব না। বিজেপি কর্মীদের উপর মিথ্যা কেস মানছি না, মানব না। এই দাবিতে আজকে ডেপুটেশনের দলের।
নমস্কার। আস্তে আস্তে। আপনারা জানেন মল্লারপুর থানায় দালাল রাজ চলতে দিচ্ছি না, দেব না। মল্লারপুর থানায় বিশেষ সম্প্রদায়ের আখড়া হলো কেন? ওসি তুমি জবাব দাও। আরে মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হলো কার সাথে? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হচ্ছে কার সাথে? ওসি তুমি জবাব দাও। জবাব জবাব তোমায় দিতে হবে। আরে তাই তো বলে পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে তাই তো বলে পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে তাই তো বলি।
আজকে আমাদের মল্লারপুর থানাতে ন দফা দাবি নিয়ে একটা গণ ডেপুটেশন ছিল। এই থানা বিগত দিনেও দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি কর্মী কার্যকর্তাদের উপর আলাদা রকম নিয়ম চালু করে, তার পরিবর্তন কিছু আজও হয়নি। এই থানা তৃণমূল এলে একরকম, বিজেপি এলে আর এক রকম। এই নীতির বিরুদ্ধে আমাদের আজকে মেন লড়াই। এবং সব থেকে সর্বোপরি এখানে যে তিনজন ছেলেকে নিয়ে যেটা পুলিশ করলো, সিনেমা কায়দায় যেটা করলো, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কতটুকু অন্যায় কতটুকু ন্যায় এটা দেখতে গিয়ে পুলিশ যেটা করেছে সেটা খুব অন্যায় করেছে, ঠিক করেনি। তিনটে অল্প বয়সী ছেলে, তাদের বিরুদ্ধে ডাকাতির কেস দিল। আমি বলছি ডাকাত ওরা নয়, পুলিশ যত রকম যা সাজাবার চেষ্টা করবে ডাকাত ওরা নয়। মূল ডাকাত এখানে পুলিশ ধরতে পারে না, মূল ডাকাত তৃণমূল দলের আশ্রিত, তাদের গায়ে হাত দিতে পারে না, আর সেই ডাকাতদের সাথে থেকেই পুলিশ সাপোর্ট করে। অতএব এইরকম দ্বিচারিতা এখানে চলে, তার বিরুদ্ধে আজকে আমরা নটা দাবি নিয়ে, বিশেষ করে গরুর গাড়ি যাই, গরুগুলোকে যেভাবে আপনারা সাংবাদিকরাও লক্ষ্য করেন, গরু গাড়িতে যেতেই পারে, কিন্তু গরুগুলোকে যেভাবে নিয়ে যায় সেই গরুর গাড়িতেও টাকা নিয়ে এখানে গাড়ি ছেড়ে দেওয়া হয়। তাহলে টাকা নিয়ে যদি গাড়ি ছাড়া হয় তাহলে পুলিশের কিসের দরকার আছে?
এর বিরুদ্ধে আমাদের আজকে দাবি ছিল, এরকম বালি তোলা, অবৈধভাবে যে বালি উঠছে তার টাকা তুলছে, এরকম নটা দাবি নিয়ে আজকে আমাদের ডেপুটেশন। প্রশাসনকে আমরা প্রথম ডেপুটেশন নিয়ে বলেছি যে এর যদি পরিবর্তন না হয় তাহলে আগামী দিনে কি রকম আন্দোলন হবে সেটা আজ বলে গেলাম না, পরে বুঝে নেবে।
তৃণমূলের কর্মীরাই করেছে এটা।
দেখুন, তৃণমূলের কর্মীরা যেটা করছে, এরা ভাবছে যে ছাড়পত্র পেয়ে গেছে, পশ্চিম বাংলাটা আজকে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে। মহিলাদের উপরে নির্যাতন করা ওদের নৈতিক একটা দায়িত্ব এবং কর্তব্য এরকম ভেবে ফেলছে। সেজন্য আইনের শাসন রাখছে না, শাসকের আইন এখানে চলছে। তাই শাসক মনে করলে মহিলাকে বস্ত্র হনন করতে পারে, শাসন মনে করলে মহিলাকে নিয়ে ফুর্তি করতে পারে, এটা করতে করছে। দেখুন, যে মহিলার সম্বন্ধে বলছে সে মহিলা কিন্তু বিজেপির নয়, তৃণমূলের সে পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তাকে রাজপথে দাঁড়িয়ে তার শাড়ির আঁচল ওড়না ধরে টানাটানি করছে, তৃণমূল করছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা প্রকট করছি, সাথে সাথে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছি। যদি শাস্তি না হয় দোষীদের, নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য আমরা নারী সম্মান যাত্রা যেমন করছি, এই নারীর সম্মানের জন্য আমরা যতদূর যেতে হয় যাব। এই লড়াই নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য লড়াই, আমাদের এই লড়াই চলছে, চলবে।
ওই মহিলা বলছে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়।
তো এই মহিলাকে আমার তো কিছু বলার নাই, মহিলা তৃণমূল করেন আর রাজ্যটা তৃণমূলেরই, সেই জন্য মহিলাকে আমি বলবো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার অনেক পরে হলেও জ্ঞান হচ্ছে, বোধোদয় হচ্ছে। মুখার্জি বলেছেন, অন্যায় হলে অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। মল্লারপুরের বিজেপির কর্মী সমর্থকরা প্রতিশোধ নিতে কোনো সময় পিছপা হয়নি। কত কেস দিবেন, কত পেনের কালি আছে? একটা ছাত্রকে আপনি ডাকাতির কেস দিলেন শুধুমাত্র বিজেপি করে বলে, এমএলএর কথাতে আপনি কেস দিলেন, মিথ্যা কেসে তার ভবিষ্যতে লাল কালি দিলেন। কিসের কারণে আপনি লাল কালি দিলেন এই ওসি সাহেব? আপনাকে জবাব দিতে হবে। পুলিশের বড় কর্তাদের আপনি মিসগাইড করেন, মিথ্যা আপনি প্রতিবেদন দেন, মিথ্যা রিপোর্ট দেন। আপনি কি ভাবছেন এভাবে চলবে? এ ব্যবস্থা আমরা চলতে দেব না। এরপরে যদি আপনি ভারতীয় জনতা পার্টির কর্মী, বন্ধু, নেতা যারা আসবে, মানুষের সেবায় যারা বিজেপির সেবা করার জন্য এই মল্লারপুরের চৌকিদার হিসেবে যারা খাড়া হয়ে আছে, তারা যখন আসবে, আপনি যদি অবজ্ঞা করেন তাহলে মনে রাখবেন, আজকে গেটটা খুললাম আর ওই গেটটাকে তালা মেরে দেবো আর তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেবো থানাতে, কেউ আটকাতে পারবে না। আপনি যদি ভাবেন আপনি তৃণমূলের পা চেটে আর মমতার চটি চেটে ওসি থাকবেন, ভুল করছেন। আপনাকে অনেকদিন ওসি থাকতে হবে, সিআই থাকতে হবে, এসডিপিও হতে হবে। তৃণমূল এতদিন থাকবে না। আমরা দেখেছি বীরভূমের বুকে দিলীপ গাঙ্গুলি যদি বলতো পশ্চিম দিকে সূর্য উঠত, পূর্ব দিকে সূর্য ডুবত, সেই দিলীপ গাঙ্গুলির দল সিপিএম পার্টি আর সিউড়ির অফিসে ধূপ ধুনো দেখানোর কেউ থাকে না, কেউ বসতে যায় না। কি ভাবছেন এই ছাব্বিশের পরে তৃণমূল করার কেউ লোক থাকবে না? তৃণমূল দলটা উঠে যাবে, যার নীতি নাই, আদর্শ নাই, নেতা নাই। সেই রাজনৈতিক দলের পদলেহন করে ব্যক্তি চরিত্রকে আপনি খারাপ করবেন না। ছোট ভাই, তাই বড় হয়ে আপনাকে উপদেশ দিয়ে গেলাম। আজকে উপদেশ দিলাম, পরে উপদেশ না মানলে মানলে কিভাবে এই পুলিশকে ঠান্ডা করতে হয়, দরকার হলে ডান্ডা ধরতে হলেও বিজেপির কর্মীরা ভয় করবে না। তাই আপনাকে বলছি, আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ন্যায়কে আপনি সামনে রাখুন। থানার সামনে আমরা প্রত্যেকটা থানায় দেখি সত্যমেব জয়তে লেখা আছে, আর আপনিও আপনার এই শব্দটাকে একটু বড় করে লিখুন, সত্যমেব জয়তে, সত্যের জয় হবে। সত্যের জন্য, বউ বাচ্চা প্রতিপালনের জন্য, সমাজের সার্ভিস করার জন্য, সমাজকে সেবা দেওয়ার জন্য পুলিশের কর্মীরা পুলিশকে আর পুলিশের চাকরি করে। প্রদীপ রাজকুমার দাস, ওনাকে ঘুম ভাঙানোর জন্য থানার গেটে আমরা কতিপয় লোককে নিয়ে এসে আজকে ঘুম ভাঙাতে এসছি। আমরা বলতে এসছি, আমরা কিন্তু বলছি না মল্লারপুর থানার পুলিশের চামড়া গুটিয়ে দেব আমরা, কিন্তু পাবলিক বলছে আগামী দিন পরিস্থিতি তৈরি হচ্ছে। পাবলিক পাড়ায় পাড়ায় বলছে, আপনার কাছে যখন পাবলিকের সমস্যা নিয়ে আমাদের নেতারা এখানে আসছে রাত্রেবেলায় থানায় কমপ্লেন দিতে, আপনি তখন কমপ্লেনটা রিসিভ দিচ্ছেন না। শুনছি নাকি এমএলএ সাহেব, শুনছি নাকি এমএলএ সাহেব আপনাকে মাসোহারা দেয়, তার কথায় আপনি থানা চালান। সত্য মিথ্যা আপনি জানবেন আর এমএলএ সাহেব জানবে। কিন্তু আমি আপনাকে বলতে চাই রাজকুমার বাবু, আপনি অনেক ছোট, বয়স কম আপনার, পুলিশের চাকরিটা আপনাকে ষাট বছর পর্যন্ত চালিয়ে যেতে হবে। আর তৃণমূল কিন্তু আর ছ মাস পরে থাকবে না, বিজেপির রাজত্ব থাকবে। তাই শুধরে যান, বদলে যান। অনেক পুলিশ এলো এলো গেল, মল্লারপুর থানার মানুষ দেখেছে বিজেপিকে। মল্লারপুর থানার ওসিরা যারা ওসি খেটেছে তাদেরকে জিজ্ঞেস করবেন বিজেপিকে এখানে অবজ্ঞা করলে কি হয়। আজকের আন্দোলনে তো ঝাঁকি হয়, বড় আন্দোলন अभी বাকি হয়।
রাজকুমার বাবু, এখানে যদি আপনি ভালো ভাবেন বিজেপির কর্মীর ছেলেকে, একটা ছাত্রকে আপনি ডাকাতির কেস দিয়ে তার ভবিষ্যৎটা নষ্ট করছেন, তাহলে ভাববেন উপরওয়ালা আপনারও ভবিষ্যৎ নষ্ট করবে। এখানে যে বিচার চলে সেই বিচার আমার আপনার বিচার চলে না, পরম শক্তিমান ভগবানের বিচার চলে। তার প্রতি আস্থা রাখবেন, ভয় করবেন ভগবানের প্রতি, ভগবানকে। তৃণমূলকে ভয় করে লাভ নেই। লাভ যদি হয় আর ভয় যদি হয়, ভয় যদি করতে হয় তাহলে ভগবানকে ভয় করুন রাজকুমার বাবু। কারণ কারণ কাল কেউ দেখেনি, কাল মহাকাল। আগামী কালকের সকালটা ভারতীয় জনতা পার্টির সকাল, ভারতীয় জনতা পার্টির লোকেদের সকাল। আপনি কি ভাবছেন এই মল্লারপুর থানাকে কয়েকটা জিহাদিদের আখড়া বানিয়ে দেবেন, তোলাবাজদের আখড়া বানিয়ে দেবেন? রাজপথে দাঁড়িয়ে টাকা উঠবে ভারতীয় জনতা পার্টির সিউড়িতে যখন প্রোগ্রাম হবে, এই তোলাবাজদের ট্রাক আটকে দিয়ে আটকে রেখে রোড জাম করবেন? এটা চলবে না, এটা চলতে দেব না। আমরা আজকে আপনাকে প্রতিবাদ করতে এসেছি। আমরা বলি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
যে বিজেপি বোধহয় এখানে নগণ্য তুচ্ছ শক্তিতে পরিণত হয়েছে। আমি শুধু মল্লারপুর থানার ওসি এবং যারা এখানে আরো আধিকারিক আছেন, অফিসার আছেন, তাদেরকে শুধু অতীতের দু একটি ঘটনা স্মরণ করে দিতে চাইবো। ঠিক আপনার মতন একই রকম ভুল দু হাজার আঠারো সালে তৎকালীন ওসি তন্ময় ঘোষ করেছিলেন। সেই সঙ্গে সঙ্গে এসডিপিও ছিলেন তুহিন দত্ত কি তুহিন দে। ওনারা ভেবেছিলেন দু হাজার আঠারো সালে সারা বীরভূম জেলায় যেমন নমিনেশন করতে আমরা দিইনি, এই ময়ূরেশ্বর এক নম্বর ব্লকেও আমরা নমিনেশন করতে দেবো না। প্রথম দিন উনি নমিনেশন করতে দেননি, কিন্তু তারপরের দিন এই এলাকার বিজেপি কর্মীদের সক্রিয়তা ওনাকে বাধ্য করেছিল বিজেপিকে এখানে নমিনেশন করতে দিতে। বন্ধু, তাই আমি আপনাকে স্মরণ করে দিতে চাই যে মল্লারপুর এলাকার বিজেপির কর্মীরা এখনো কিন্তু ঘরে ঢুকে যায়নি। বন্ধু, আপনি যেরকম আচরণ বিজেপির প্রতি করছেন তার প্রত্যুত্তর বিজেপির কর্মীরা দেওয়ার জন্য প্রস্তুত আছে। শুধু আপনাকে একটা বিষয় ভাবতে হবে, আপনার বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অনুব্রত মণ্ডল আপনাদেরকে যে ভাষায় কথা বলে, আপনারা কি সেই ভাষা পছন্দ করেন নাকি মানুষের ভাষা পছন্দ করেন? যদি মনে হয় যে অনুব্রত মণ্ডলের ভাষাটাই আপনাদের ভাষা, তাহলে সেই ভাষাতেই আপনাদেরকে কথা বলবো। আর যদি মনে হয় সাধারণ মানুষের ভাষা আপনারা বোঝেন, তাহলে সেই ভাষাতে কথা বলবো। বন্ধু, বড় দুর্ভাগ্যের বিষয়, আজকে অনুব্রত মণ্ডলের নাম আমাদেরকে মুখে নিতে হচ্ছে। পুলিশের মা বোনকে উদ্ধার করে দেওয়ার পরেও আজকে পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিবাদ হয়নি, তার মানে কি আমরা ধরে নেব অনুব্রত মন্ডল যে কথা বলেছেন ঠিক একই কায়দায় আপনারা প্রমোশন পান, একই কায়দায় আপনারা পোস্টিং পান? তৃণমূলের নেতাদের কাছে মা বোনকে রাতের অন্ধকারে পাঠিয়ে আপনারা প্রমোশন পেয়েছেন, পোস্টিং পেয়েছেন কিনা সেটা আজকে সন্দেহের জায়গা তৈরি করেছে বন্ধু। তার কারণ এত বড় কথা বলার পরেও আপনারা অনুব্রত মন্ডলকে ঘাট ধরে লকাপে ভরতে পারেননি বন্ধু। আজকে পরিষ্কার বলতে চাই, এই মল্লারপুর এলাকায় আপনি যেভাবে তোলাবাজি শুরু করেছেন, এই মল্লারপুর এলাকায় যেভাবে বালির গাড়ি থেকে টাকা উঠছে, যেভাবে বিভিন্ন টোল ট্যাক্স থেকে টাকা উঠছে, যেভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি তোলাবাজির আখড়া মল্লারপুর থানাকে আপনি পরিণত করেছেন, অবিলম্বে সেটাকে বন্ধ করতে হবে। অবিলম্বে বিজেপি কর্মীদের মিথ্যা মামলা দেওয়া বন্ধ করতে হবে। আপনি জানেন মল্লারপুরে গদাই দাস, সে দু হাজার চব্বিশে আমাদের তেইশে আমাদের পঞ্চায়েতের প্রার্থী ছিল, তার ছেলেকে আপনি দিনের বেলা ডেকে নিয়ে এলেন, দুদিন থানার লকআপে বসিয়ে রাখলেন, তারপর কিনারা ব্রিজে নিয়ে গিয়ে হাতে অস্ত্র ধরিয়ে তার নামে কেস দিলেন। লজ্জা লাগে না আপনার? লজ্জা লাগে না আপনার? যখন অনুব্রত মন্ডল আপনাদের মা বোনকে এক করে দেয়, তখন আপনাদের এই পৌরুষত্ব কোথায় থাকে? যখন তৃণমূলের নেতারা আপনাদেরকে চাপ দিয়ে টেবিলের তলায় ঢুকিয়ে দেয়, তখন এই পৌরুষত্ব কোথায় থাকে? যখন ওই আমরা দেখতে পেলাম মালদার মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান সর্বত্র যখন তাণ্ডব বাহিনী উল্লাস করছে, সর্বত্র যখন লুঙ্গি বাহিনীর তাণ্ডবে আপনারা পেট্রোল পাম্পে বিভিন্ন দোকানে আশ্রয় নিচ্ছেন, তখন আপনাদের এই সাহস কোথায় থাকে বন্ধু? এই প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই। শুধু এলাকার মানুষকে একটা কথাই বলবো যে আপনারা সঙ্গে থাকুন, এই মল্লারপুরকে আমরা দুর্নীতির আখড়া মুক্ত করব, এই কথা দিয়ে যাচ্ছি বন্ধু। মল্লারপুর এলাকায় যদি কোথাও পুলিশের গাড়ি টাকা তোলে, যদি কোথাও চোর জুলুম করে আপনাদের কাছ থেকে পয়সা নেয়, আপনারা ভিডিও করুন, ছবি করুন আর আমাদেরকে পাঠান, পুলিশের টাকা তোলা আমরা বন্ধ করবই। তাই এইটুকু বলে আমি আমার কথার বিরাম নিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।